আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমরা বারো volt D C relay, six volt D C relay সম্পর্কে জেনে এসেছি। আজকে আমরা জানবো এসি রিলে সম্পর্কে। এসি রিলে কী কাজে ব্যবহার করতে পারবো, এসি রিলের গঠন, এসি রিলে সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার খাতা কলমে আমরা রিলেটিকে আঁকিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব রিলেটির গঠন সম্পর্কে। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন রিলের উপরে চার চার আটটি পিন দেওয়া রয়েছে, অর্থাৎ ইন টোটাল আটটি পিন দেওয়া রয়েছে। এখন বিষয় হচ্ছে যে রিলেটিতে আটটি পিন দেওয়ার কারণ কি, বা এই আটটি পিনের মধ্যে কোন পিনটি কিভাবে কাজ করে, কোন পিনের কাজ কি। তো আমরা ঠিক রিলেটিতে ঠিক যেভাবে ভিতরে ডায়াগ্রাম করে রিলেটিকে তৈরি করা হয়েছে সেটাই এখন আমরা খাতা কলমের সাহায্যে আঁকাবো। তো এটা আমরা ধরে নিচ্ছি রিলে। তো এখানে যেহেতু ফ্রি হ্যান্ড রাইটিং করতেছি তো হয়তোবা তেমন ভালো নাও আসতে পারে ড্রয়িংয়ে। তো এখানে এরকম দুইটি পিন দেওয়া রয়েছে। এর পরবর্তীতে এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, অর্থাৎ অর্থাৎ রিলেটিতে ইন টোটাল আটটি কিন্তু লেগ দেওয়া রয়েছে। এখন কোন লেগটি কিভাবে কাজ করে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই পাশে যে দুইটা লেগ দেওয়া রয়েছে, এই দুইটা লেগ কিন্তু আমাদের কয়েলিং করা থাকে, অর্থাৎ রিলের এর ভিতরে কয়েলিং সিস্টেম করে দেওয়া থাকে। একটা লোহার একটা আমরা যেটা কোর বলি সাধারণত, কোর কোর দেওয়া থাকে, সেই কোরে এক প্রান্ত থেকে তামার তার এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে অপর প্রান্তটি এই কয়েলের সঙ্গে লাগানো থাকে, এই লেগের সঙ্গে। তো এখানে যখন আমরা দুশো বিশ ভোল্ট দেব, অর্থাৎ রিলেটি কিন্তু দুশো বিশ ভোল্ট থেকেই কিন্তু কাজ করে, দুশো বিশ ভোল্ট দিলেই কিন্তু কাজ করবে, সুইচিং করবে। তো এখানে যখন আমরা দুশো বিশ ভোল্ট দেব তখন এই দণ্ডটি চুম্বকে পরিণত হয়। এই দণ্ডটি যখন চুম্বকে পরিণত হয়, এটার উপরে এক ধরনের পাতি দেওয়া থাকে। তো এই ধরনের একটি পাতি দেওয়া থাকে যেটাকে চুম্বক আকর্ষণ করে। আমরা জানি চুম্বক লোহাকে আকর্ষণ করে। তো এটা যদিও লোহার দণ্ড, যখন আমরা এখানে কারেন্ট দেব, দুশো বিশ ভোল্টের লাইন দেব, তখন এটা চুম্বকে পরিণত হয় এবং এটাকে টানে, এটাকে নিচের দিকে টানে। আর এটার এখানে আরেকটি পাতি দেওয়া রয়েছে, যে পাতিটির সঙ্গে এই দণ্ডটি সব সময়ের জন্য লেগে থাকে। তো এই পাতিটি এখানে দেওয়া থাকে সাধারণত।
তো এটার ক্ষেত্রে যেটা হয়তো আপনাদের অনেকের ভুল হতে পারে, তো এখানে যে পিনটা যেটা সব সময় আমাদের এটার সঙ্গে লাগিয়ে থাকে, আমাদের এই পিনটা থাকে হচ্ছে এই পিনের সঙ্গে, এই পিনের সঙ্গে, আবার এই পিনটাই কিন্তু এই পিনের সঙ্গে, অর্থাৎ এটা কিন্তু প্যারা স্টেরিও, মনো না, স্টেরিও, অর্থাৎ দুই সাইড রয়েছে একই সাথে দুই সাইড কিন্তু সুইচিং করবে। তো এটা আমাদের কমন পিন হয়ে থাকে, এটা কমন, এটাও কমন, আমাদের এটাও কমন, কমন, দুইটাই কিন্তু কমন পিন। আর এবার আপনাদের লক্ষ্য করুন, সেটা হলো এই কমন দুইটি পিন অল টাইম আমাদের একটি পিনের সঙ্গে লেগে থাকে, সেটা হলো এখান থেকে আপনারা দেখলে খুব সুন্দর করে বুঝতে পারবেন রিলেটির ভেতরে। তো এই পিনটি অল টাইম আমাদের এই পিনটির সঙ্গে লেগে থাকে অল টাইম, এখানে এটার সঙ্গে এটা এসে এটার সঙ্গে অল টাইম লেগে থাকে। অর্থাৎ আমাদের রিলেটি যখন দুশো বিশ ভোল্ট দেওয়া হয় না, তখন আমাদের এই পিন এবং এই পিন দুইটা একত্র থাকে। আবার যখন আমরা এখানে দুশো বিশ ভোল্ট দেব, যখন এখানে দুশো বিশ ভোল্ট দেব তখন এটা কিন্তু এটার সঙ্গে লেগে যায়। এটা যখন এটার সঙ্গে লেগে যায় তখন এখানে একটি পাতি দেওয়া থাকে, তো এই পাতিটা এটার সঙ্গে এটা লেগে যায়। তো এটার সঙ্গে এটা যখন লেগে যায়, এই পাতিটা আবার কি করা থাকে, এটার সঙ্গে লাগানো থাকে, এটার সঙ্গে লাগানো থাকে। তো এটা গেলে এটার বৈশিষ্ট্য এভাবে এভাবে লাগানো থাকে। তো আমরা এটাকে আরও সহজভাবে বলতে গেলে আমাদের এটাকে এক সাইড করতে হবে। এটা যেহেতু দুই সাইড, আমাদের এক সাইড করলে আমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারবো। তো এখানে আমরা রিলেটিভ সাইটের যে গঠনটি রয়েছে, সাইটের গঠনটি এখন আঁকাচ্ছি, এক পাশের গঠন আমরা এটা এইভাবে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, এবং এই পাশে আমাদের যেখানে আমরা দুইশো বিশ ভোল্টের লাইন দিই, তো দুশো বিশ ভোল্টের লাইন আমাদের মাঝের কমন পিনটি হয়ে থাকে এটা, অর্থাৎ এই পিনটা আমাদের কমন। এখানে আমাদের দুশো বিশ ভোল্ট দিতে হয় এখানে এবং এখানে। তো এখানে তো আমরা দুশো বিশ ভোল্টের দেবো। আর এই কমন পিনটা আমাদের নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেন যা আমরা বুঝি, এনসি অর্থাৎ নর্মালি ক্লোজ এবং এনও অর্থাৎ নর্মালি ওপেন। নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেন আমরা কীভাবে বুঝবো, সেটা হলো রিলের এই পিনটা এই পাশ দিয়ে এসে এখান দিয়ে এসে আমাদের এই পিনের সঙ্গে, অর্থাৎ নর্মালি এনসি, এই পিনটা হলো এনসি এবং এই পিনটা হলো এনও, এটা নর্মালি ওপেন থাকে। তো আমরা যখন এটার দুটা পিন রয়েছে এখানে এবং এখানে, অর্থাৎ এখানে এবং এখানে একটা পিন, এখানে দুশো বিশ ভোল্টের লাইন দেব টু টোয়েন্টি ভোল্ট। তো তখন কিন্তু এটা প্রথমত অবস্থায় যখন কারেন্ট না দেওয়া হয় দুশো বিশ ভোল্ট লাইন, তখন কিন্তু এটা আর এটা আর এটা কিন্তু একত্র থাকে। যখন আমরা দুশো বিশ ভোল্ট দেবো তখন এটা আর এটা একত্র হয়, এই দুটা পিন একত্র হয়, এটার থেকে কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়। তো এইভাবে সাধারণত রিলে কাজ করে থাকে, রিলে সুইচিং করে থাকে। আর এই সুইচিংয়ের মাধ্যমে আমরা রিলে দিয়ে আরও বিভিন্ন ধরনের জিনিসই তৈরি করি, বিভিন্ন ধরনের Electronics প্রজেক্ট তৈরি করি। রিলেটির গায়ে খুব ছোট্ট আকারে রিলেটির সংক্ষিপ্ত স্পেসিফিকেশন দেওয়া রয়েছে। লেখা রয়েছে ডিজাইন ইন জাপান, অর্থাৎ রিলেটি ডিজাইন করেছে জাপান। এরপর লেখা রয়েছে টেন অ্যাম্পিয়ার টেন এ, অর্থাৎ টেন অ্যাম্পিয়ার বা দশ অ্যাম্পিয়ার টু ফিফটি ভোল্ট, অর্থাৎ এখানে লেখা রয়েছে দুশো পঞ্চাশ ভিএসি, অর্থাৎ এই রিলেটি অ্যাক্টিভ করার জন্য বা এই রিলেটিতে যখন আমরা দুশো পঞ্চাশ ভোল্টের ভেতরে, অর্থাৎ আমরা যে কারেন্ট ভোল্টেজ আমাদের রয়েছে, কারেন্ট ভোল্টেজ আমরা দিই দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ ভোল্টের ভেতরে এই রিলেটি অ্যাক্টিভ হয়ে থাকে। এর পরবর্তীতে লেখা রয়েছে টেন এ দুশো চল্লিশ ভিএসি, অর্থাৎ এই রিলেটির মধ্য দিয়ে আমরা দশ অ্যাম্পিয়ারের কারেন্ট দুশো বিশ ভোল্ট প্রবাহিত করতে পারবো। এবং লেখা রয়েছে টেন এ অর্থাৎ দশ অ্যাম্পিয়ার আটাশ টোয়েন্টি এইট ভিডিসি, অর্থাৎ আটাশ ভোল্ট ডিসি ভোল্টেজ, দশ অ্যাম্পিয়ারের ডিসি ভোল্টেজ আটাশ ভোল্টেজ আমরা এর মধ্য দিয়ে প্রবাহিত করতে পারবো। তার নিচে দেওয়া রয়েছে সেম একই সুইচিং টেন অ্যাম্পিয়ার দুশো পঞ্চাশ চল্লিশ ভোল্ট এবং এর পরবর্তীতে লেখা রয়েছে টেন অ্যাম্পিয়ার আটাশ ভোল্ট ডিসি, অর্থাৎ এটার ভিতর দিয়ে আমরা এসি প্রবাহিত করতে পারবো টেন অ্যাম্পিয়ার দুশো চল্লিশ ভোল্ট এবং ডিসি প্রবাহিত করতে পারবো টেন অ্যাম্পিয়ার আটাশ ভোল্ট। আর এই রিলেটিকে কাজ করানোর জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো দুশো বিশ ভোল্ট, অর্থাৎ দুশো বিশ ভোল্টে এই রিলে সরাসরি কাজ করে, কোনো সার্কিটের প্রয়োজন হয় না। এবং নিচে লেখা রয়েছে মেড ইন চায়না, অর্থাৎ রিলেটি তৈরি করেছে চায়না। আমরা রিলেটির স্পেসিফিকেশন সম্পর্কে জানলাম। তো এই রিলে নিয়ে আমরা পরবর্তীতে বিভিন্ন ধরনের প্রজেক্টের ভিডিও আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওগুলি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে রিলে কীভাবে কাজ করতেছে, তো সেই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। পরবর্তী ভিডিওতে আপনার আপনাদেরকে এটাতে কীভাবে লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কীভাবে নর্মালি ক্লোজ হয় এবং নর্মালি ওপেন হয়। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।